ফেসবুক ব্যবহারকারীদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ফেসবুক ব্যবহার করা যেমন সহজ তেমনি কিছুটা ক্রিটিক্যাল রয়েছে, কারণ আপনার ফেসবুক ব্যবহার করে অন্য কেউ কোনো পোস্ট দিচ্ছে কিনা, দেশবিরোধী কোনো পোস্ট দিচ্ছে কিনা, বা আপনার ফেসবুক ব্যবহার করে কোনো খারাপ ছবি আপলোড করছে কিনা, বা কেউ লগ ইন করে রেখেছে কিনা, সেটি আপনি কীভাবে বুঝতে পারবেন যে আপনার ফেসবুক কোথাও কোনো কারণে 5 বছর আগে হলেও সেটা ব্যবহৃত হচ্ছে কিনা, সেটি আপনার জানা দরকার। যদি সেটি কেউ করে থাকে বা কোথায় হয়ে থাকে, সেটি আপনি এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। তো চলুন আমরা কিভাবে সেই বিষয়টি জানব। প্রথমে আপনারা আপনাদের ফেসবুকে যে ফেসবুক যে অ্যাপস রয়েছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, থ্রি লাইন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সেটিং রয়েছে, এই সেটিংয়ে ক্লিক করব। হালকা করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এই যে অংশটি চলে এসেছে, প্রথম অংশেই দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেইলস, এখানে ক্লিক করবেন। এই ঘরে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করতে হবে। এইখানে দেখুন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, তারপরে এবার একটু আবার নিচের দিকে আসবেন। এবার নিচের দিকে আসার পরে আরেকটি অংশ পাবেন, সেটা হলো এই যে where you are logged in, where you are logged in, অর্থাৎ আপনি কোথায় কোথায় এই আপনার ফেসবুক লগ করেছিলেন সেই অংশে, এই অংশটাই ক্লিক করতে হবে। এই অংশটাই ক্লিক করব। এখন দেখুন এখানে আমার কিন্তু বিজন ব্যাপারী ওপো A5s, অর্থাৎ সেটের নামটি সেট করছে, আর এখানে আমার এই যে সেট, আর নিচে আমার ইনস্টাগ্রাম সেট দেখাচ্ছে। যদি আপনার অন্য কোনো, এখানে আপনি আরেকটা ক্লিক করতে পারেন এই ফেসবুকের অপশনটায়, তা দেখবেন আমি কোথায় কোথায় ক্লিক করেছি, কোথায় কোথায় লগ ইন করেছি, সেটা কিন্তু এখানে দেখা যাবে। আপনি ওখানে ক্লিক করার পরে এখানে উইন্ডোজ পিসি, এটা আমার নিজের যে কম্পিউটার রয়েছে সেখানে একবার করেছি, আর এই যে ওপো 5 এখানে করেছি। যদি আপনার আদার্স কোথাও লক করা থাকে, লগ ইন করা থাকে, সেটা কিন্তু এখানে শো করবে। সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, এই যে select device to log out, এখানে আপনারা মনে করেন উইন্ডোজ আপনি জানেন না, সেটাকে আপনি লগ আউট করতে চান, তাহলে এই পিসির উপর ক্লিক করলাম, এখানে চেপে ধরবেন, সিলেক্ট, এই যে log out, select log out, এখানে এই যে ক্লিক করবেন, এই যে সিলেক্ট অল, এইখানে ক্লিক করে এই নিচের দিকে লগ আউট অপশন রয়েছে, এখানে ক্লিক করলেই আপনার এই যে কম্পিউটারে বা অন্য কোনো আদার্স অ্যান্ড্রয়েড মোবাইলে যদি আপনি লগ ইন করা থাকেন, সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।